এক ছোট্ট গ্রামে বয়স্ক ঠাকুমা বসবাস করত, আর তার কাছে ছিল একটি হাঁস, আর সেই হাঁসটি প্রত্যেক দিন একটি করে ডিম দেয়। একদিন ঠাকুমা হাঁসের কাছে গিয়ে বলে,
আরে আমার হাঁসটা যদি একটি করে রোজ সোনার ডিম দিত কত নয় ভালো হতো। আর আমি শুনেছিলাম মায়ের কাছে ছোটোবেলায় হাঁস নাকি সোনার ডিম দেয়। সত্যি আমার হাঁসটা সোনার ডিম দেয় তাহলে কত নাই ভালো হতো।
ঠাকুমার এরকমই কথা হাঁসটি সব শুনে নেয়, কিন্তু হাঁসটা ছিল একটা জাদুই হাঁস, সেটা ঠাকুমা কখনোই জানতো না। হাঁসটি মনে মনে ভাবে,
আচ্ছা, এই ঠাকুমার মনে হয় এইবারে একটি করে সোনার ডিম দিতে হবে, তাহলে ঠাকুমার কষ্ট কিছুটা কমে যাবে।
তার পরের দিন সকালবেলা ঠাকুমা হাঁসঘরে এসে দেখে সত্যিকারে একটি সোনার ডিম।
এটা কি দেখছি আমি? এটা তো সোনার ডিম। আমার মা যেমনটা গল্প বলেছিল সেরকমইটা হয়েছে। সত্যি কি এটা জাদুই হাঁস?
বুড়িমার সেই হাঁসটি একটি করে রোজ সোনার ডিম দেয়। পাড়ার এক ছেলে দেখে নেয়। এই সোনার ডিমের খবরটা পাঁচ কান হয়ে যায়, আর ঠাকুমা সেটা জানতে পারে। ঠাকুমা অনেক চিন্তায় পড়ে যায়, এবারে হাঁসটাকে নিয়ে ঠাকুমা কি করবে। আর ঠাকুমা হাঁসটার কাছে গিয়ে বলে,
হাঁস, তুই কি জানিস এই পাড়ায় সবাই জেনে গেছে তুই আমাকে একটি করে সোনার ডিম দিস। এবারে আমি তোকে কোথায় লুকিয়ে রাখবো রে? তুই তার থেকে এখান থেকে চলে যা, আর কোনোদিন আসিস না।
এইবার জাদুর হাঁসটি কথা বলে।
ঠাকুমা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি ঠাকুমা, তোমার যে কেউ নেই আমি ছাড়া।
কি, হাঁস আবার কথা বলে? হতেই পারে, সোনার ডিম যখন দেয় নিশ্চয়ই এ হাঁস জাদুই হাঁস। দেখি আমি কথা বলি। তুই যখন আমার কথা সব বুঝতে পেরেছিস তখন তুই এখান থেকে চলে যা রে, এরা তোকে বাঁচতে দেবে না।
তারপর ওখান থেকে হাঁসটি চলে যায়।